জনগণ হলো সেই ক্ষমতার মালিক, যারা তারা কাকে গ্রহণ করবেন, কাকে বর্জন করবেন, কাকে ভোট দিবেন, এই ক্ষমতাটা জনগণের কাছে দেন। এবং ডেমোক্রেসি মানে হচ্ছে যে আপনি কাউকে নিষিদ্ধ করবেন না, বহু মত থাকবে, বহু দল থাকবে, ইনক্লুসিভ থাকবে, যার যা দায়, যার যা অপরাধ, সেই অপরাধের বিচার হতে হবে এবং তিনি যাতে ন্যায্য বিচার পান। সেজন্য আমি বেসিক্যালি কখনই এই কোনো দলকে নিষিদ্ধ করা, কোনো দলকে নির্মূল করার চেষ্টা করা, এটাকে আমি সমর্থন করি না। উনি একজন গণকর্মচারী, উনি বেতনভুক্ত একজন গণকর্মচারী, উনি সেক্রেটারি অথবা কারো স্ট্যাটাসে বেতন ভাতা পান। সুতরাং উনাকে বুঝতে হবে যে উনি জনগণের ট্যাক্সের টাকায় উনাকে বেতন ভাতা দেওয়া হয়। সুতরাং উনি যা বলবেন, যা করবেন, সেখানে জনগণ সামনে থাকতে হবে। উনি এমন কিছু বলতে পারবেন না, করতে পারবেন না যেটাতে কনফিউশন সৃষ্টি হয়, যেটাতে মনে হয় যে উনি বোধহয় প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন অথবা অন্য কোনো ফ্রন্টের দায়িত্ব পালন করছেন। এটা নিয়ে কনফিউশন হবে, এটা থেকে উনি সরে গেলেই ভালো। প্রথমত হলো যে মার্কিন প্রশাসন যে পরিবর্তন হলো এবং নতুন প্রেসিডেন্ট যে শপথ নিলেন এবং শপথ নেওয়ার সাথে সাথে যে Bangladesh এর ব্যাপারে তাদের সবকিছু পরিবর্তিত হয়ে যাবে এরকমটা মনে করার কোনো কারণ নেই। কারণ তাদের যে ফরেন পলিসি আছে সেই ফরেন পলিসিতে কিছু পরিবর্তন হবে এই ব্যাপারে সন্দেহ নেই। যে তাদের একটা জিনিস হচ্ছে যে ডিপ স্টেট থিওরি, যেটা সেখানে ট্রাম্পের উৎসাহ নেই এবং উনি সেখানে কিছু পরিবর্তন আনবেন। কিন্তু কোনো বয়ান আমি বিশ্বাস করি না। নিশ্চয়ই কিছু পরিবর্তন হবে এবং সেই পরিবর্তনের কারণে Bangladesh এর সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক, সেই সম্পর্ক যে টানাপোড়েন সৃষ্টি হয়েছিল অতীতে, সেই টানাপোড়েন সৃষ্টি হবে এরকমটা মনে হয় না। তবে তো মার্কিন যুক্তরাষ্ট্র তাদের তো বিশ্বব্যাপী একটা ফরেন পলিসি আছে এবং বিশ্বব্যাপী তারা কি চান সেটা তো তারা পার্সু করার চেষ্টা করবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আহ সুতরাং এক্ষুনি, মানে দুদিন হয়নি, একদিন হলো, এখনই বলা সম্ভব না যে ট্রাম্পের কারণে আমাদের সরকারের সাথে ট্রাম্প প্রশাসনের কি ধরনের অসুবিধার সৃষ্টি হতে পারে। একটা জিনিস অনেকে মনে করেন যে যেহেতু আমাদের যে বর্তমান প্রধান উপদেষ্টা তিনি ডেমোক্রেটিক দলের শুভাকাঙ্ক্ষী ছিলেন, হিলারি ক্লিন্টনের সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং ডেমোক্রেটিক পার্টিকে তিনি গত নির্বাচনে, যে নির্বাচনে ট্রাম্প এবং হিলারি ক্লিন্টন প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, তখন তিনি অনেক চাঁদা প্রদান করেছিলেন। এই কারণে ডেমোক্রেটদের সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল। এটা রিপাবলিকান প্রেসিডেন্ট ট্রাম্প হয়তো ওই জিনিসটাকে মনে রাখতে পারে, মনে রেখেছে এবং এরকম একটা কথাও শোনা যায় যে তিনি জিজ্ঞাসাও করেছিলেন একসময় সংবাদ সম্মেলনে। বাট এই আমেরিকার যে পুরো পলিসিটা, সেই পলিসিটা তো তৈরি করা হয় একেবারে পরীক্ষা নিরীক্ষা করে, আলাপ আলোচনা করে, এবং তাদের পলিসি তৈরি করার সময় তারা নিশ্চয়ই ব্যক্তিগত সম্পর্ক বা ব্যক্তিগত হিসাব নিকাশ এটাকে তারা বিবেচনা করবেন না, এটা আমরা ধরে নিতে পারি। তারপরেও আমি দেখি, আমরা অপেক্ষা করি যে কি ধরনের পরিবর্তন আসে। আহ মনির ভাই যেটা বলেছেন যে তার যে আস্থা আছে আপনার ইয়ার প্রতি, ডক্টর ইউনূসের প্রতি, এটা জনগণেরও আস্থা আছে, আমাদেরও আস্থা আছে। আপনি যে প্রশ্নটা করেছিলেন সেটা সরাসরি কোনো উত্তর মনির ভাই দেয় নেই, আমি সেখানে একটু যেতে চাই। আপনি জিজ্ঞেস করেছিলেন যে প্রেস সেক্রেটারি এরকম কথা বলতে পারে কিনা।
বলতে পারে কিনা। হুম।
Very important agenda. Press সেক্রেটারির কাজ হচ্ছে প্রেসকে ব্রিফ করা।
ইভেন অন্তর্বর্তীকালীন সরকারও বলতে পারে কিনা সেটা।
অন্তর্বর্তীকালীন না, সেটা পরে আসি। প্রেস সেক্রেটারির কাজ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার অথবা তিনি যেহেতু প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি, প্রধান উপদেষ্টার যেসব মিটিং করবেন বা যেসব আলোচনা করবেন বা যে জিনিসটা প্রেসকে রিলিজ করতে চান সেগুলো তুলে ধরা।
হুম।
আমি বর্তমান প্রেস সেক্রেটারির অনেক বক্তব্য শুনি যেটা আবার প্রধান উপদেষ্টার কাছ থেকে শুনি না, মাঝে মাঝে একটু পার্থক্য রচিত হয়। তো সে কারণে আমার মনে হয় যে প্রেস সেক্রেটারি অনেক সময় নিজের থেকে অনেক কিছু বলে ফেলেন। আহ প্রেস সেক্রেটারি পদের দায়িত্বের থেকে এইভাবে বলা যায় না বলে আমি মনে করি, কারণ আমি ওইরকম প্রেসে কাজ করেছি, আমার সাবজেক্টও জার্নালিজম, ওখানে আমার একটা মাস্টার্স ডিগ্রি আছে। সুতরাং প্রেস সেক্রেটারি এইভাবে বলতে পারেন না, এক। আর উনি দায় স্বীকার করবে কিনা, দায় স্বীকার করতে হবে কিনা, এগুলো হলো পলিটিক্যাল সিদ্ধান্ত। এটা পার্লামেন্টে আলাপ আলোচনা হতে পারে ভবিষ্যতে পার্লামেন্টে, যে কে আর কি দায়। এবং এগুলো যদি ফৌজদারি মামলা হয় তাহলে ফৌজদারি মামলা মামলার মধ্য দিয়ে ডিসাইড করা হবে। একটা মোদ্দা কথা আমি বিশ্বাস করি বেসিক, সেটা হলো যে কোনো নির্মূল করার রাজনীতি অথবা নিষিদ্ধ করার রাজনীতি, এইটার কোনো ফলাফল ভালো হয় না। যেটা মনিরুল হক চৌধুরী ভাই একটু আগেই জামাতের উদাহরণটা দিয়েছেন, যে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল একবার স্বাধীনতার পরপর, আবার জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল বিগত সময়ে, কিন্তু জামাতকে নিষিদ্ধ করে তো কি হয়েছে আমরা সবাই জানি। মুসলিম লীগ নামে একটা দল ছিল, যেটা আছে এখনো, কাগজে আছে, যে সেই দলটা কিন্তু পাকিস্তান সৃষ্টির জন্য যে আন্দোলন হয়েছিল বা যে আলাপ আলোচনা হয়েছিল, যে নেগোসিয়েশন হয়েছিল, সেখানে সেই দলটার অনেক বড় ভূমিকা ছিল। আটচল্লিশের পরে বাহান্নর ভাষা আন্দোলন এবং চুয়ান্ন নির্বাচনের মধ্য দিয়েই মুসলিম লীগের পরাজয় শুরু হয় এবং ফাইনালি মুসলিম লীগ নামে সেই দলটা কিন্তু এখন নাই। কিভাবে নাই হয়ে গেল? মুসলিম লীগকে কেউ নিষিদ্ধ করে নাই। মুসলিম লীগের যে পলিসি, যে আদর্শ অথবা তাদের যে ঘোষণা, তাদের যে গঠনতন্ত্র, এটা মানুষ একসেপ্ট করে না, জনগণ এটা একসেপ্ট করে না। সুতরাং জনগণ হলো সেই ক্ষমতার মালিক, যারা তারা কাকে গ্রহণ করবেন, কাকে বর্জন করবেন, কাকে ভোট দিবেন, এই ক্ষমতাটা জনগণের কাছে দেন। এবং ডেমোক্রেসি মানে হচ্ছে যে আপনি কাউকে নিষিদ্ধ করবেন না, বহু মত থাকবে, বহু দল থাকবে, ইনক্লুসিভ থাকবে, যার যা দায়, যার যা অপরাধ, সেই অপরাধের বিচার হতে হবে এবং তিনি যাতে ন্যায্য বিচার পান। সেজন্য আমি বেসিক্যালি কখনই এই কোনো দলকে নিষিদ্ধ করা, কোনো দলকে নির্মূল করার চেষ্টা করা, এটাকে আমি সমর্থন করি না। যেমন আমি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড একেবারেই সমর্থন করি না। সুতরাং কতগুলো জিনিস আছে আপনাকে বেসিক প্রিন্সিপাল গুলো ঠিক করতে হবে। প্রেস সচিব কেন এটা বলেছেন, কি কারণে বলেছেন, এটা প্রেস সচিবের কাছে ব্যাখ্যা চাইলে ভালো হতো, বাট এইটা বলার দায়িত্ব বা দায় বা এটা বলার জন্য তিনি প্রেস সচিব নন। সুতরাং এই কথাগুলো তার কাছে পৌঁছাতে হবে, যেভাবেই পৌঁছানো দরকার সেভাবে পৌঁছানো দরকার। উনি যদি এটা বুঝতে পারেন তাহলে ভালো। উনি প্রেস সচিবের দায় দায়িত্ব কি এটা পরিষ্কার লেখা আছে, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট, উনি কি করবেন। সুতরাং এই ব্ল্যাক এন্ড হোয়াইট লেখার মধ্যে উনি এখন এখন একজন কিন্তু আমলা, উনি রাজনীতিবিদ না, উনি একজন গণকর্মচারী, উনি বেতনভুক্ত একজন গণকর্মচারী, উনি সেক্রেটারি অথবা কারো স্ট্যাটাসে বেতন ভাতা পান। সুতরাং উনাকে বুঝতে হবে যে উনি জনগণের ট্যাক্সের টাকায় উনাকে বেতন ভাতা দেওয়া হয়। সুতরাং উনি যা বলবেন যা করবেন সেখানে জনগণ সামনে থাকতে হবে। উনি এমন কিছু বলতে পারবেন না, করতে পারবেন না যেটাতে কনফিউশন সৃষ্টি হয়, যেটাতে মনে হয় যে উনি বোধহয় প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন অথবা অন্য কোনো ফ্রন্টের দায়িত্ব পালন করছেন। এটা নিয়ে কনফিউশন হবে, এটা থেকে উনি সরে গেলেই ভালো।
হুম।
আর পাকিস্তানের যে নাম্বার থেকে কলটি এসেছে, এখন হাসিনা দেখেন আমাদের দেশে ইংল্যান্ডের নাম্বার থেকেও কল আসে, আমেরিকার নাম্বার থেকেও কল আসে, আমাদের অনেকেই bangladesh এ বসে থাকে।
হুম। হুম। bangladesh এ bangladesh এ বসেই কিন্তু ইংল্যান্ডের নাম্বার ইউস করে।
হ্যাঁ, সেইটাই আমি সেইটা উদাহরণ দিচ্ছি যে এই পাকিস্তানি নাম্বারটা পাকিস্তানে আছে কিনা এটা তো আমি নিশ্চিত না, এই পাকিস্তানি নাম্বার এই দেশেও থাকতে পারে।
হুম।
এবং এটা একটা উড়ো কল ছিল যেটা প্রমাণিত হয়েছে, তেমন কিছু ছিল না, এটা একটা ডিস্টার্বিং ছিল। বাট এই যখন বোমা হামলার কথা বলা হয় এবং বিশেষ করে বিমানে যখন বলা হয় তখন এটা তো প্রিকশন নিতে হবে, গভর্নমেন্ট সে প্রিকশন নিয়েছে। তো কলটা পাকিস্তানি নাম্বার থেকে আসছে কিনা ওটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট না, বাট কলটা একটা ভূত কল ছিল, কলটাকে ট্রেস করতে হয়।
এ এ এটাতে কোন বার্তা আছে কিনা? মানে এটা কোন কিছু ঘটলে তো এই ধরনের বার্তার পেছনে তো কোন কিছু নেপথ্যে কিছু থাকতে পারে যে এটাকে
না না, এটা নিয়ে তো সোশ্যাল মিডিয়ায় নানান রকম কথাবার্তা, কেউ যারা পাকিস্তানকে পছন্দ করেন না তারা বলছেন এই তো আমাদের পাকিস্তানি বাবারা এসব শুরু করে দিয়েছে, আবার তার পিছনে আরেকজন বলে এটা পাকিস্তানি না, পাকিস্তানি না, এটা রয়্যাল এজেন্ট এখানে বসে এসব করছে।
হুম।
তো এগুলো তো অনেক ধরনের বয়ান হবে, বাট আমাদেরকে আমাদের দেশের পরিস্থিতিতে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে উন্নয়ন দরকার সেই উন্নয়ন না হওয়ার কারণে অনেক ধরনের প্রোপাগান্ডা হবে, অনেক ধরনের গুজব সৃষ্টি করা হবে, অনেক ধরনের এরকম বার্তা আসবে, অনেক ধরনের ঘটনা ঘটবে। সেজন্য আমাদের সজাগ থাকতে হবে এবং আমাদের যে সরকার আছে সরকারকে সেই সব ব্যাপারে মনোযোগী হতে হবে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে তাদের বিশাল মনোযোগ দরকার, দ্রব্যমূল্য খুবই মনোযোগ দরকার, এবং পাশাপাশি নির্বাচন কিভাবে তারা করবেন সেটা একটা পরিষ্কার রোডম্যাপ তাদের ঘোষণা করা দরকার, যাতে আর কোনো কনফিউশন না থাকে।